একজন মনীষী বলেছেন, আপনার সীমাবদ্ধতা আপনার মন, মনই আপনাকে সীমাবদ্ধ করে, মনই আপনাকে বিশাল করে ফেলে। আপনি ছয় ফিট উচ্চতার একজন মানুষ, আপনি যদি মনে করেন আমি কঠোর পরিশ্রম করছি, টাকা পয়সা আয় করছি, ভালোভাবে জীবনযাপন করছি, ফিউচারের জন্য কিছু জমাচ্ছি, পরিবারের সদস্যদের ভরণ পোষণ চাহিদা মেটাচ্ছি, এটাই আমার জীবন, তাহলে এই ধরনের ন্যারো মেন্টালিটি আপনাকে এতটুকুই করে রাখবে। বাট আপনি যদি চিন্তা করেন না, আমার আরও দায়িত্ব আছে, শুধু পরিবারকে দেখাশোনা করায় নয়, আমার দায়িত্ব আছে অসহায়দেরকে সাহায্য করা, গরিবদের সাহায্য করা, অসুস্থ ব্যক্তির সেবা করা। কোনো গ্রামে অনেক লোক শীতের বস্ত্র পাচ্ছে না, শীতে কাঁপছে, চলো যাই তাদেরকে সাহায্য করি। কোথায় যেন বন্যা আক্রান্ত হয়েছে মা হাজার হাজার মানুষ, খাবার পাচ্ছে না, মেডিসিন পাচ্ছে না, কাতরাচ্ছে, চলো যাই সেখানে খাবার পৌঁছে দিই। আপনি যদি এই ধরনের চিন্তা ভাবনা করেন, এই ধরনের মানসিকতা আপনাকে সারা বিশ্বের সাথে একাকার করে দিবে। আপনি তখন ছয় ফিটের কোনো মানুষ নন, ছয় ফিটের মানুষ হয়েও আপনি সারা বিশ্বের সাথে নিজেকে একাকার করে দিলেন। আপনি আর ছয় ফিটের একটা মেন্টালিটি নিয়ে আপনি তখন আর সীমাবদ্ধ নন, আপনার সীমাবদ্ধ বিশাল। আপনি যদি মনে করেন আমি আমার পরিবার নিয়ে সুখে আছি, আমি আমার সমাজ নিয়ে আনন্দ আছি, সমাজে সবাই আমাকে রেসপেক্ট করে, ভ্যালু করে, আমি সমাজ নিয়ে আনন্দে আছি, পরিবার নিয়ে সুখে আছি, এই তো কি সুন্দর জীবন। আপনার এই মেন্টালিটি আপনাকে এতটুকুই কনফাইন করে রেখেছে। কিন্তু আপনি যদি চিন্তা করেন না, আমি মুসা ইব্রাহিমের মতো, নিশাত মজুমদারের মতো হিমালয় পাহাড় হিমালয় পাহাড় আমি জয় করতে চাই, সর্বোচ্চ চূড়ায় আমি আরোহণ করতে চাই এবং বাংলাদেশের জন্য গৌরব নিয়ে আসতে চাই, তাহলে আপনি ছয় ফিটের মানুষ হয়েও আপনার উচ্চতা হিমালয়কে ছাড়িয়ে গিয়েছে। আপনি কিন্তু ছয় ফিটের মানুষ নন, এই মেন্টালিটি আপনাকে হিমালয়ের মতো উচ্চতা করে দিয়েছে। আপনি যদি মনে করেন আমি বাস্তব, আমার সম্পদ বাস্তব, আমার জীবন বাস্তব, আমার পরিবার বাস্তব, আমার পরিবারের সদস্যরা বাস্তব, আমার সমাজ বাস্তব, আপনার এই মেন্টালিটি আপনাকে ছোট করে রেখেছে। আপনি যদি মনে করেন না, আমি পৃথিবীতে এসেছি, আমি কে, কেন এসেছি, আমার কাজ কি, আপনি যদি মনে করেন আমাকে মহান allah তাআলার নৈকট্য অর্জন করতে হবে, মহান allah তাআলার নৈকট্য অর্জন করার মধ্যে দিয়ে আমি হাজার হাজার লোকের হেদায়েতের কারণ হব, মৃত্যুর পরেও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে অবস্থান করব একজন বিখ্যাত সাধক হিসেবে, আপনার এই মেন্টালিটি আপনাকে বিশাল করে দিবে। তার মানে আপনার চিন্তা ভাবনাই আপনার জগৎ। আপনি যত উচ্চ চিন্তা ভাবনা করবেন আপনার জগৎ তত বড় হবে। আপনি যতই নিজেকে সংকীর্ণ মনে করবেন আপনি ততই সংকীর্ণ। আপনি যতই নিজেকে উদার বড় মনে করবেন আপনি ততই বড় উদার।
সো আমাদের উচিত আমাদের মেন্টালিটিকে চেঞ্জ করা, দেন আমাদের ভিউ, আমাদের ভিশন, আমাদের সব কিছু পরিবর্তন হয়ে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, allah হাফেজ।